সূরা ইউসুফ থেকে মোটা দাগে কয়েকটি শিক্ষা। হিংসা করে কারো উন্নতি ঠেকানো যায় না। হিংসুকরা সবসময় পিছিয়ে থাকে। অপরদিকে হিংসুক ও নিন্দুকদের জবাব দিতে নেই। সময় হলে আল্লাহ তালাই হিংসুকদের সমুচিত জবাব দিয়ে দেবেন। যোগ্য ব্যক্তির মর্যাদা সবাই কদর করতে জানে না, এর জন্য যোগ্যতারও প্রয়োজন হয়। ফলে কারো অবহেলা কিংবা অবমূল্যায়নের শিকার হওয়া মানেই মূল্যহীন হয়ে পড়া নয়। একজন মুমিন সবসময় তার চরিত্র হেফাজত করবে, কোনো অবস্থাতেই হারাম রিলেশনশিপে যুক্ত হবে না। হারামের যত লোভনীয় অফার আসুক না কেন, সে একমাত্র আল্লাহর জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে না বলবে। জেলখানার মতো যত প্রতিকূল অবস্থায় থাকা হোক না কেন, কোনো অবস্থাতেই দাওয়াতের কাজ ছাড়া যাবে না। দাওয়াতের জন্য সর্বপ্রথম সুন্দর ব্যবহার দিয়ে দাওয়াতের গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে। আল্লাহ কাউকে সম্মানিত করতে চাইলে দুনিয়ার কেউ তাকে অসম্মানিত করতে পারবে না। পক্ষান্তরে আল্লাহ কাউকে বেইজ্জত করতে চাইলে দুনিয়ার কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। ইয়াকুব আলাইহিসসালামের মতো যতই একের পর এক বিপদ আসুক না কেন, তবুও নিরাশ হওয়া যাবে না। আল্লাহর ওপর ভরসার সামান্যতম কমতি রাখা যাবে না।